ডাক্তার দীপঙ্কর দেবনাথের নিগ্রহ মামলায় অভিযুক্তদের জামিনের আদেশ খারিজ করে দিয়েছে হাইকোর্ট। সে কথা জানিয়ে রাজ্যের চিকিৎসকদের আন্দোলন প্রত্যাহার করতে মৃদু হুঁশিয়ারও দিলেন রাজ্যের আইনমন্ত্রী রতনলাল নাথ।
ডাক্তার দীপঙ্কর দেবনাথের নিগ্রহ মামলায় রাজ্যের রাজনীতিতে রীতিমতো আলোড়ন সৃষ্টি হয়েছে। রাজ্যের সমস্ত ডাক্তারবাবুরা ইতিমধ্যে সমাজসেবামূলক কাজ বন্ধ করে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন প্রাইভেট চেম্বার, সমস্ত বেসরকারি ক্লিনিক, ডায়াগনোসিস সেন্টার সম্পূর্ণ বন্ধ। তাতে রাজ্যের বেসরকারি চিকিৎসা পরিষেবা পুরোপুরি স্তব্ধ হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে শুক্রবার রাতে উচ্চ আদালত ডাক্তার দীপঙ্কর দেবনাথকে নিগ্রহকারী গ্রেফতার হওয়া অভিযুক্তদের জামিন খারিজ করে দিয়েছে। শুক্রবার রাতে নিজ আবাসে আহুত সাংবাদিক সম্মেলনে সে কথা জানালেন রাজ্যের আইনমন্ত্রী রতনলাল নাথ।
রাত্রি নয়টায় হিয়ারিং হয়, সোয়া নয়টায় হিয়ারিং হয়। হিয়ারিং হওয়ার পর এবং চিফ জাস্টিস, হাইকোর্টের চিফ জাস্টিস উনি গুরুত্ব অনুধাবন এবং পাবলিক ইন্টারেস্ট, যেহেতু জনস্বার্থক বিষয় এবং আমার রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছে এটা যদি ইমিডিয়েট শোনা না হয় এবং এটা যদি ব্যবস্থা না হয় তাহলে স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হতে পারে এবং রাজ্যের স্বাস্থ্য পরিষেবার সাথে যুক্ত যারা তারা প্রচন্ড ক্ষুব্ধ হবে। সুতরাং জনস্বার্থে এই মামলাটা গ্রহণ করা উচিত এবং এটার আদেশ দেওয়া উচিত। আদালত, উচ্চ আদালত এটা গুরুত্ব অনুধাবন করে সাথে সাথে যে নিম্ন আদালত যে অর্ডার দিয়েছিল জামিনের সেটা বাতিল করে দিয়েছে। তো আমি আদালতের এই আদেশে আমি আদালত আদালতের প্রতি আমার শ্রদ্ধা আরো বেশি, আমার আদালতের প্রতি আমাদের যে শ্রদ্ধা ভক্তি এটা আরো বেশি বেড়ে গেল।
এই ব্যাপারে কিন্তু আইনমন্ত্রী রাজ্যের সংশ্লিষ্ট ডাক্তারদের একাংশের কথা বলে মৃদু হুঁশিয়ারিও দিলেন।
কিন্তু আমি অনুরোধ রাখবো বারবার যে আলোচনার টেবিল হচ্ছে ইমিডিয়েট, কিন্তু যদি দেখা যায় এত কিছু করার পরেও এ রাজ্যের ইতিহাসে নটা পনেরোতে হাইকোর্ট বসা, এত কিছু করার পরে যদি দেখা যায় এক ডাক্তারবাবুদের একাংশ, আমি সমস্ত চিকিৎসককে বলবো না, একাংশ যদি দেখা যায় কোনো একটা বিশেষ চক্রান্তের কারণে এটা হচ্ছে, তাহলে সরকার কিন্তু অন্যরকম ভাবে।
আহত সাংবাদিক সম্মেলনে সর্বশেষে আইনমন্ত্রী ডাক্তারবাবুদের সিদ্ধান্ত প্রত্যাহার করে নেওয়ারও অনুরোধ জানান। এক্ষেত্রে এই যাত্রায় ডাক্তারবাবুদের কোর্টে বল ঠেলে দিলেন আইনমন্ত্রী রতনলাল নাথ। এই পরিস্থিতিতে ডাক্তারবাবুরা পরবর্তী কি পদক্ষেপ গ্রহণ করে সেটাই এখন লক্ষণীয়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Hallabol.